আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজকে পবিত্র মুহররমুল হারামের দ্বিতীয় জুমা চোদ্দশত সাতচল্লিশ হিজরি। আমি সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আহলে বাইতে রসুলের প্রশংসা এবং পবিত্রতা স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এটি হলো তেত্রিশ নম্বর সূরা, তেত্রিশ নম্বর আয়াত। কোরআনের মধ্যে সংখ্যার একটা সুন্দর সামঞ্জস্য আছে। যেমন কোরআনের সবচেয়ে ছোট সূরা হলো সূরা কাউসার। এই সূরা কাউসারের মধ্যে তিনটি আয়াত, প্রতিটি আয়াতের মধ্যে দশটি করে হরফ। ইন্না আতাইনাকাল কাউসার, এখানে দশটি হরফ। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানেও দশটি হরফ। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এখানেও দশটি হরফ। আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে আরবদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, তোমরা তো বলো এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত কিতাব, তোমরাও তো অনেক বড় কবি সাহিত্যিক আছো, সুন্দর সুন্দর কবিতা লেখো। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত কিতাব হয়ে থাকে তাহলে তোমরাও একটা ফাতু বিসুরাতিম মিন মিসলিহি, এই কোরআনের মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো। তো তখনকার যিনি সবচেয়ে বড় কবি ছিলেন কবি ইমরুল কায়েস, কাবাঘরের কোনার মধ্যে ইন্না আতাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার লিখে দেওয়া হলো। এবার বলা হলো যে তোমরা দেখি এর পরের আয়াতটা লিখে নিয়ে আসো। সকলে ব্যর্থ হয়ে গেল। অবশেষে কবি ইমরুল কায়েস বলতে বাধ্য হলেন, লাইসা হাযা কালাম আল বাশার, এটা কোনো মানব রচিত কিতাব নয়। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ সে দেখেছে, যেহেতু সে একজন শিক্ষিত কবি, সেহেতু সে উপলব্ধি করেছে এটার মধ্যে এমন কিছু সংখ্যাগত, শব্দগত, অর্থগত তাৎপর্য রয়েছে যেটা ফলো করে কবিতা রচনা করা পৃথিবীর জমিনে কারো পক্ষে সম্ভব নয়। সেজন্যই তো আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত বড় সে কবি হোক, দার্শনিক হোক, কোরআনের মতো সূরা আয়াত রচনা করা করতে ব্যর্থ হয়ে যাবে। কারণ কোরআনের মধ্যে সংখ্যাগত অনেক মিল আছে। সূরা কাউসারের প্রতিটি আয়াতের মধ্যে দশটি দশটি হরফ, আবার প্রতিটি আয়াতের শেষের হরফটা হলো রা।
শেষের হরফ কি? রা। রাটা হলো আবার দশ নম্বর হরফ। দেখেন, এত কিছু গবেষণা করে মিল রেখে কোনো একটা সূরা রচনা করা, কোনো একটা কবিতা লেখা কারো পক্ষে সম্ভব নয়। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তেমনিভাবে কোরআনের মধ্যে উনিশের একটা সংখ্যার সামঞ্জস্য আছে। যেমন কোরআনকে যখন কম্পিউটারের মধ্যে ঢালা হলো, সেখানে ওয়ার্ড কাউন্ট আছে, কয়টা ওয়ার্ড, কোন ধরনের ওয়ার্ড আছে, এসবগুলো আলাদা আলাদা করা যায়। কম্পিউটার আবিষ্কার হওয়ার পর কোরআন শরীফ যখন কম্পিউটারে ঢালা হলো, সেখানে দেখা গেল জবরওয়ালা হরফ যতগুলো আছে সেটাকে উনিশ দিয়ে ভাগ যায়, জেরওয়ালা হরফ যেটা সেটাকে উনিশ দিয়ে ভাগ যায়, জবরওয়ালা বা যতগুলো হরফ আছে সেটাকে উনিশ দিয়ে ভাগ যায়, তা যতগুলো হরফ আছে উনিশ দিয়ে ভাগ যায়। এভাবে দেখতে দেখতে যারা গবেষণা করেছেন তারা হয়রান। এটার উপর একটা বই লিখেছেন, আপনারা আন্দরকিল্লা গেলেও পাবেন, উনিশের মিল, কোরআনের মধ্যে উনিশের একটা মিল। তো এই যে সংখ্যার মিল রেখে কোরআনের মধ্যে এই ধরনের একটা কিতাব রচনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ঠিক তদ্রূপ আমি যে আয়াতটি আজকে তেলাওয়াত করেছি, আহলে বাইতের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে, কাদের থেকে? হে আহলে বাইত, এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। আহলে বাইত হলো আমার নবীর পরিবারের লোকজনকে আহলে বাইত বলা হয়। তো তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাক পবিত্র করেছেন বলে ঘোষণা করেছেন। আহলে বাইতের মধ্যে ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরাও আছেন। এদের ব্যাপারে আমার নবী বলেছেন এই দুইজন হলো জান্নাতের যুবকদের সর্দার। আবার হাদিস শরীফের মধ্যে আছে, জান্নাতে যখন মানুষ প্রবেশ করবে সবাই যুবক হয়ে প্রবেশ করবে। তেত্রিশ বছর, সকলের বয়স হবে কত? তেত্রিশ বছর। তো তেত্রিশ বছর যত যুবক জান্নাতে প্রবেশ করবে তাদের সর্দার হবেন হযরত হাসান এবং হুসাইন। আর সেই হাসান হুসাইন সহ আহলে বাইতের প্রশংসা করেছেন আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতেছেন কথা? তো কোরআনের প্রতিটি ক্ষেত্রে এরকম মুজিজা আছে। গবেষণা, আপনি যতই গবেষণা করবেন সেখান থেকে আপনি নতুন নতুন তথ্য বের করে আনতে পারবেন। তো প্রতি বছর এই karbala আসলে, দশই মহরম আসলে আমরা এই বিরাট মর্মস্পর্শী ঘটনা, যেটা ইমাম হোসেনের শাহাদাতের ঘটনা, পুরো বিশ্বের আনাচে কানাচে আলোচিত হয়। আমরা শোক সন্তপ্ত হয়ে যাই, অনেকে এই ঘটনা শুনে কান্নাকাটি করে। কিন্তু আসলে কারবালার ঘটনা এটা শুনে শুনে কান্না করার বিষয় নয়, বরং এখান থেকে আমাদের জ্ঞান অর্জনের বিষয় আছে, আমাদের ঈমানকে তাজা করার বিষয় আছে, আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করার বিষয় আছে।
যে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না, বাতিলের সামনে মাথা নত করব না। হক বাতিলের যুদ্ধ তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেখানে হক সেখানে আমরা থাকব। এটাই ছিল মূলত কারবালার প্রধান শিক্ষা। সেজন্য বলা হয় কতলে হুসাইন আসল মে মর্গে ইয়াজিদ হ্যায়, হুসাইনের হত্যা, শাহাদত বরণ করা, এটা ছিল মূলত এজিদের মৃত্যু। হুসাইন মৃত্যুবরণ করে নাই, হুসাইন শাহাদত বরণ করেছেন। শাহাদত বরণ করে তিনি চিরস্মরণীয় হয়ে গেছেন। পক্ষান্তরে যে এই হত্যার পিছনে কলকাঠি নেড়েছেন সে কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করেছে। সেজন্য বলে কতলে হুসাইন আসল মে মর্গে ইয়াজিদ হ্যায়। এই শোকের মাস যখন আসে আমরা শোক পালন করব না, আমরা চোখের পানি আর ফেলব না। জালেমের জুলুমের কথা শুনে শুনে আমরা আর ভীত সন্ত্রস্ত হব না, বরং আমাদের এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। এখন জালেমদেরকে কান্না করানোর সময় এসে গেছে। বিশ্বের মুসলমানরা শিখে গেছেন কিভাবে জালেমদেরকে শিক্ষা দিতে হয়। মূলত এই শতাব্দী হলো মুসলমানদের বিজয়ের শতাব্দী। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শত শত বছর মুসলমানরা মার খেয়ে আসছেন, কখন যে মুসলমানরা বিজয় অর্জন করেছিলেন সেটা আমরা শুনি নাই, কিন্তু এই শতাব্দী আসার পর দুই হাজার পঁচিশ সালে আমরা অনেক বিজয়ের কাহিনী শুনছি, যেখানে শুধু মুসলমানদের বিজয়। সবাই বলেন সুবহানাল্লাহ। এই মহরমের দশ তারিখের অনেক ফজিলত। হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অসংখ্য ঘটনা ঘটেছে এবং ঘটবে। আশুরা আমরা যেটাকে বলি সেটা আশারুন শব্দ থেকে এসেছে, দশ। আশুরা শব্দের অর্থ হলো মহরমের দশ তারিখকে আমরা আশুরা বলি। এই দিন একষট্টি হিজরিতে কারবালার ময়দানে ইমাম হোসেন সপরিবারে শাহাদত বরণ করেছিলেন। এই দশই মহরম হযরত নূহ আলাইহিস সালাতু সালামের মহাপ্লাবন যে হয়েছিল সেখান থেকে নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা মাটিতে নামতে পেরেছিলেন। বন্যার পরে মাটিতে মাটির দেখা পেয়েছিলেন এই দশই মহরমের দিন। এই দশই মহরমের দিন আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিলেন এবং মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। এই দশই মহরম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামের তওবা কবুল করেছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন পর্যন্ত। চল্লিশ দিন পর তিনি মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, সেটাও ছিল মহরমের দশ তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম দীর্ঘদিন রোগাক্রান্ত ছিলেন, এটা ছিল মূলত আল্লাহর পরীক্ষা। এই রোগ থেকে তিনি মুক্তি লাভ করেছিলেন, তাও মহরমের দশ তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জন্মগ্রহণ করেছিলেন, তাও মহরমের দশ তারিখ। ঈসা আলাইহিস সালাতু সালামের জন্ম এবং ওনার আসমানে উত্তোলন, ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আসমানে উত্তোলন করে ফেলেছিলেন, সেটাও ছিল মহরমের দশ তারিখ। আসমান, জমিন, পাহাড়, পর্বত সৃষ্টি হয়েছে এক বর্ণনায় মহরমের দশ তারিখ। পৃথিবীর জমিনে সর্বপ্রথম বৃষ্টি নাজিল হয়েছে মহরমের দশ তারিখ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আসমানে উত্তোলন করেছিলেন, তাও মহরমের দশ তারিখ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের রাজত্ব ব্যাহত হয়ে গিয়েছিল, এই রাজত্ব আবার পুনরুদ্ধার করতে পেরেছিলেন মুহররমের দশ তারিখ। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং উনার আদরের সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গিয়েছিল। দীর্ঘ চল্লিশ বছর পর ইউসুফ আলাইহিস সালাম এবং আই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের পুনরায় দেখা সাক্ষাৎ হয়েছে, একে অপরের সাথে মিলিত হয়েছেন চল্লিশ বছর পরে। সেই দিনটাও ছিল মহরমের দশ তারিখ এবং কোনো কোনো রেওয়ায়তে আছে কেয়ামত সংগঠিত হবে জুমাবার মহরমের দশ তারিখ। সবাই বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেন ওনাদের সাথে আহলে বাইতের একটা সম্পর্ক, গভীর সম্পর্ক। কোরআনের যে আয়াতটি আমি পড়েছি সেখানে আল্লাহ তাআলা বলছেন, আমি আহলে বাইতকে পবিত্র, পুত পবিত্র করেছি। তা আহলে বাইতের অন্যতম সদস্য হলেন ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আহলে বাইতের আরও অনেক সদস্য আছে, তবে এই দুইজন স্পেশাল। তাদের নামটাও আমার নবীজি রেখেছেন, জান্নাতি নাম। আমার নবী বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন জান্নাতীদের দুইটি নাম। আরবের জাহিলি যুগের মধ্যে অনেক সুন্দর সুন্দর নাম ছিল, কিন্তু কারো নাম হাসান হোসাইন ছিল না। আমার নবী এই নামটি কার থেকে নিয়েছেন? সুরিয়ানি ভাষার মধ্যে হাসানকে বলা হয় সাব্বির, হোসাইনকে বলা হয় সাব্বার। সাব্বির এবং সাব্বার এই দুইটি নাম সুরিয়ানি ভাষায় সর্বপ্রথম রেখেছিলেন হযরত হারুন আলাইহিস সালাম, ওনার দুই সন্তানের নাম। এই দুই সন্তানের নাম সুরিয়ানি ভাষায় ছিল সাব্বির, সাব্বির এবং সাব্বার। আমার নবীজি বলছেন, আমি আমার দুই সন্তানের নাম রাখলাম আরবিতে হাসান এবং হোসাইন। সাব্বির অর্থ হলো হাসান, সাব্বার অর্থ হলো হোসাইন। সেজন্য যারা বড় আলেম ওলামা তারা দোয়া করার সময় হাসান হোসেন বলে না, সাব্বির সাব্বার বলে। খেয়াল করবেন, দোয়ার সময় হাসান হোসেন নাম বলে না, এটা তাদের জ্ঞানের গভীরতার কারণে বলে। তারা ইতিহাস জানে এই নামটি কোত্থেকে এসেছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আহলে বাইতে রসুলের তাদের চরিত্র কেমন, তাদের প্রতি আমার নবীজির ভালোবাসা কেমন, সেটা আমাদের জানা দরকার। বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এমন সময় ইমাম হাসান এবং হুসাইন ছোট শিশু, তারা মসজিদে ঢুকে গেলেন। আমার নবী যে খুতবা দেন, এই দিকেই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মোবারকের দরজা। কাছে যারা মদিনা শরীফ গেছেন দেখেছেন, আমার নবীর রওজা যেটা সেটাই ছিল আমার নবীর হুজরা। তো নবীজি খুতবা দেওয়ার সময় হাসান হোসেন প্রবেশ করলেন মসজিদে। তারা কাপড় জড়িয়ে ছোট বাচ্চা করে যাচ্ছেন। নবীজি খুতবা থেকে মিম্বর থেকে নেমে গেলেন। নেমে গিয়ে তাদেরকে কোলে নিয়ে মিম্বরের নিচে সামনে বসালেন। আবার তিনি খুতবা শুরু করলেন। এরপর বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমার নবী সাহাবীদেরকে খুতবার মধ্যে বলছেন, ধন সম্পদ এবং সন্তান সন্ততি হলো ফিতনা। কারণ আমি খুতবা দেওয়ার সময় আমার এই দুই আদরের নাতি যখন মসজিদে নববীতে প্রবেশ করলো, তারা যে পড়ে যাচ্ছে সেটা দেখে আমি আর ধৈর্য ধরতে পারি নাই। আমি খুতবা ছেড়ে তাদেরকে ধরে ফেললাম, এনে আমি আমার সামনে বসালাম। সন্তান সন্ততি আমাদের জন্য একটা পরীক্ষা। ফিতনা মানে কি? পরীক্ষা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি এতই দুর্বল ছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী খুতবা শুনছেন, তাদের সেই খুতবার মাঝখানেই আমার নবী নিজের নাতিদেরকে প্রাধান্য দিতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহবিবুহু ওয়া আহবিব মান ইউহিব্বুহু। হে আল্লাহ, আমি হাসানকে ভালোবাসি, সুতরাং আপনিও তাকে ভালোবাসুন, এবং যারা হাসানকে ভালোবাসবে আপনি তাদেরকেও ভালোবাসুন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটি মুসলিম শরীফের হাদিস। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবী কাঁধে নিয়ে ঘুরতেন। একদিন যখন কাঁধে নিয়ে ঘুরছিলেন, এক সাহাবী বলেন, কি সুন্দর সাওয়ারি। আমার নবীকে সাওয়ারি বলছেন। তখন নবীজি বলছেন, তুমি সাওয়ারি সুন্দর বলছো, কিন্তু যারা সাওয়ার হয়েছে তাদের দিকে একটু তাকাও, তারাও না কত সুন্দর, তাদের একটু প্রশংসা করো। শুধু সাওয়ারির প্রশংসা করলে তো হবে না, যারা আমার উপর সাওয়ার আছে এদেরও একটু প্রশংসা করো। এরপর আমার নবীজি বলেন, মান আহবাবতুহু ফাকাদ আহাব্বানি ওয়ামান আবাগাদতুহুমা ফাকাদ আবাগাদানি। যে ব্যক্তি এই দুইজনকে হাসান হোসেনকে ভালোবাসে সে মূলত আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি এই দুইজনের সাথে শত্রুতামি রাখে, শত্রুতা পোষণ করে, সে মূলত আমার সাথে শত্রুতামি পোষণ করে। তাহলে হাসান হোসেন সহ আহলে বাইতের প্রতি আমাদের মহব্বত রাখতে হবে, কারণ তাদের প্রতি মহব্বত এটা আমাদের ঈমান। তাদেরকে মহব্বত করা মূলত নবীকে মহব্বত করা, আর নবীকে মহব্বত করা মূলত আল্লাহকে মহব্বত করা। একদিন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওনাকে আমার নবীজি একটি সুন্দর চাদর গায়ে বসেছিলেন, ওই চাদরের মধ্যে ঢুকালেন। এরপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওনাকেও ঢুকালেন। তারপর আলী এবং ফাতেমা যথাক্রমে আসলেন, তাদেরকেও চাদরের ভিতর ঢুকালেন। ঢুকানোর পর আমার নবীজি বলছেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি ফাআযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরুহুম তাতহীরা। হে আল্লাহ, এরা আমার পরিবারের সদস্য, আপনি তাদের থেকে অপবিত্রতা দূর করে দিন এবং তাদেরকে পবিত্র পরিপূর্ণভাবে পবিত্র করে দিন। আল্লাহ তাআলা বলছেন আহলে বাইত যারা তারা পবিত্র। আর আমার নবীও দোয়া করছেন, হে আল্লাহ, হাসান, হোসেন, আলী, ফাতেমা এবং আমার নবী নিজে, এই পাঁচজনের সদস্যের, এদেরকে অনেকে পাক পাঞ্জাতন বলেন, পবিত্র, কারণ তাদেরকে আল্লাহ তাআলাও পবিত্রতার সার্টিফিকেট দিয়েছেন, আমার নবীও তাদের পুত পবিত্র হওয়ার দোয়া করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন একটু কষ্ট পাক সেটা সহ্য করতেন না, সেজন্য তিনি নামাজে গেলে অনেক সময় ওনার পিঠের মধ্যে কখনো হাসান চড়ে উঠে বসে যেতেন, কখনো ইমাম হোসাইন উঠে বসে যেতেন। ছোট বাচ্চা ঘরে থাকলে ঘরে নামাজ পড়ে দেখিয়েন, দেখবেন পিঠের উপর উঠে বসে গেছে। তা আমরা তো তাদেরকে ফেলে দিই নামাজের গুরুত্বের কারণে, তারা পড়ে যাবে, ব্যথা পাবে, এদিকে খেয়াল করি না। কিন্তু আমার নবীজি নামাজ পড়াচ্ছেন, ইমামতি করছেন, সেই মুহূর্তে ইমাম হোসেন আমার নবীর পিঠের উপর উঠে বসে গেছেন। পিছন থেকে দীর্ঘক্ষণ সিজদা থেকে না ওঠার কারণে সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেল যে নবীজি কোনো ইন্তেকাল করেছেন কিনা। সেজন্য অনেকে একটু উকি দিয়ে দেখলেন, দেখেন যে পিঠের উপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। যখনই একজন হাত বাড়াচ্ছেন, পিছন থেকে একজন হাত বাড়াচ্ছেন, কোনো একজন সাহাবী ইমাম হোসেনকে টেনে নামানোর জন্য কিন্তু নবীজি ইশারা করছেন। যতক্ষণ হোসেন নিচ থেকে নামে নাই ততক্ষণ আমার নবী সেজদা থেকে উঠে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। সামান্যতম হয়তো ব্যথা পেত, সেজন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ নিচ থেকে নামে নাই ততক্ষণ সেজদা থেকে উঠেন নাই। এরপর আমার নবীজি বলেন, হাযা ইবনি আহবাবতুহু ফাকাদ আহাব্বানি, এরা দুজন আমার বংশধর, যে ব্যক্তি ওদেরকে ভালোবাসবে সে আমাকেও ভালোবাসবে। এই হাসান হোসেন দুজনকে আমার নবীজি জান্নাতি যুবকদের সর্দার ঘোষণা করেছেন। আল্লাহ রসুল বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া আবুহুমা খায়রুম মিনহুমা। হাসান এবং হোসাইন হলো জান্নাতি যুবকদের নেতা, তবে তাদের পিতা তাদের চাইতে উত্তম। তাদের পিতাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা এই আহলে বাইতের প্রতি যুদ্ধ করবে তাদের ব্যাপারে আমার নবীজি যুদ্ধ ঘোষণা করেছেন। যেমন আল্লাহ রসুল বলেন, আনা হারবুন লিমান হারাবতুম ওয়া সালমুন লিমান সালামতুম, তোমরা যাদের তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, আর তোমরা যাদের সাথে শান্তি স্থাপন করবে আমিও তাদের সাথে শান্তি স্থাপন করব। অর্থাৎ আহলে বাইতের প্রতি লক্ষ্য করে আমার নবী বলছেন, সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন। আমার নবীজি বলছেন, তোমরা যাদের সাথে যুদ্ধ করবে তাদের বিরুদ্ধে আমারও যুদ্ধ ঘোষণা, আর তুমি যা তোমরা যাদের সাথে শান্তি স্থাপন করবে তাদের সাথে আমিও শান্তি স্থাপন করব। তাহলে হাসান হোসেন, হযরত আলী, ফাতেমা সহ আহলে বাইতের সদস্য যারা, তাদের প্রতি আমাদের মহব্বত রাখা এটা আমাদের জন্য ওয়াজিব, আমাদের ইমানের দাবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাদের চরিত্র ছিল সুন্দর, দানশীল ছিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা প্রসিদ্ধ আছেন। তিনি দেখছেন একজন কৃতদাস একটি বাগানের মধ্যে রুটি খাচ্ছেন, রুটির একটি টুকরা নিজে খায় আর একটি টুকরা কুকুরকে খাওয়ায়। হযরত হাসান রাদিয়াল্লাহু এই দৃশ্য দেখে তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে এই চরিত্র কে শিক্ষা দিল? সে বলল, আমি খাবো, আমার কুকুরটা কি উপোস থাকবে কিনা? এই কুকুরটা তো আমার সাথে থাকে, আমিও খাই, তাকেও খাওয়াই। এমন জীবের প্রতি দয়া দেখে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগানের মালিক এবং ওই কৃতদাসের মালিকের কাছে গেলেন। তার কাছ থেকে নগদ টাকা দিয়ে ওই বাগান এবং ওই কৃতদাসকে খরিদ করে ওই কৃতদাসকে এসে বলে, আজকে থেকে তুমি আজাদ, তোমাকে আজাদ করে দিলাম এবং এই বাগানটা তোমার। তখন ওই কৃতদাসটা বলেন, আপনি যেই রবের খুশির জন্য আমাকে কিনেছেন এবং এই বাগানটি কিনে আমাকে দান করেছেন, আমি সেই রবের খুশির জন্য এই বাগানটা আমি ওয়াকফ করে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ।
গোলামটাও কেমন ছিল? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বাগানটি ক্রয় করে ওই গোলামকে দিয়েছেন, গোলাম ছিল সে দরিদ্র, সে চাইলে সেটা ভোগ করতে পারত, কিন্তু সেও সেটা দান করে দিয়েছেন। কারণ তাদের সোহবত ছিল এমন ব্যক্তিদের সাথে যারা ছিল দানশীল। সোহবতে সালে তরা সালে কুনন, সৎসঙ্গে স্বর্গবাস। এখন আমাদের সোহবত খারাপ হওয়ার কারণে আমরা কার সোহবতে থাকি? বেশিরভাগ গুনাহগারের সোহবতে থাকি। গুনার সংস্পর্শে থাকার কারণে আমরা গুনার মধ্যে বেশি লিপ্ত হয়ে যাই। সেজন্য আমাদের পরিবেশটা সবসময় নেকির পরিবেশ হতে হবে, মাহলটা সুন্দর হতে হবে। ঘরের পরিবেশ বলেন, প্রতিবেশীর পরিবেশ বলেন, আমার বন্ধু বান্ধবের পরিবেশ বলেন, যাদেরকে আমি বন্ধু বানাবো সে যেন নেককার হয়, তাহলে আমি নেককার হতে সহজ হবে। আর আমার বন্ধু, আমার সাথীরা যদি বদকার হয়, তাহলে আমিও তাদের সঙ্গ দোষে দোষী হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখলেন ওনার কপালের মধ্যে লেখা কুল হুয়াল্লাহু আহাদ। তখন সাহাবীদের মধ্যে যিনি ভালো স্বপ্নের তাবির করেন, উনাকে বলা হলো যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেছেন ওনার কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা। তখন হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই স্বপ্নের অর্থ হলো তিনি অতি অল্প সময়ের মধ্যে ইন্তেকাল করবেন এবং এর কিছুদিন পরেই উনাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হলো। হাসান রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করা হলো, উনি যখন বিষক্রিয়ায় আক্রান্ত, উনি জানেন উনাকে কে বিষ প্রয়োগ করেছেন। ইমামে হোসেন জিজ্ঞেস করেন যে ভাই বলেন আপনাকে কে বিষ প্রয়োগ করেছেন, কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। কারণ কি? উনি চিন্তা করছেন আমি যদি বলি তাহলে তাকে আমার ভাই হত্যা করবে, আমি চাই না, কারণ কিয়ামতের ময়দানে তো আল্লাহর বিচার আমি পাবো, সেই সুধারণা আমার আছে। সেজন্য ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হত্যাকারীর নাম পর্যন্ত ইন্তেকালের সময় বলেন নাই। এমন উত্তম চরিত্রের অধিকারী ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জীবনে পঁচিশ বার হজ করেছেন, প্রত্যেকবার মদিনা থেকে তিনি পায়ে হেঁটে হজ করেছেন। অথচ ওনার সাথে কাফেলা ছিল, উন্নত মানের ওট ছিল, ঘোড়া ছিল, উনি সেগুলোতে চড়তেন না, বরং পায়ে হেঁটে যেতেন। কারবালার ময়দানের ঘটনা যেটা আমরা বর্ণনা করি, যেখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, এই ঘটনা কিন্তু আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন, সকলেই জানতেন। কিন্তু এরপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন নাই। আমার নবীর উদ্দেশ্য ছিল ইমাম হোসেন একে আমি কোরবানি দিয়েছি আল্লাহর জন্য, সে আমার সবচেয়ে প্রিয় নাতি, তার এই রক্তের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আমার গুনাহগার উম্মতদের জন্য সুপারিশ করবো। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত উম্মে ফজল যিনি ছিলেন আমার নবীজির চাচি, তিনি বলেন আমি একদিন একটি ভয়ঙ্কর স্বপ্নে দেখলাম এবং গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাকুতি মিনতি করতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ আমি এমন একটা স্বপ্ন দেখেছি, আপনাকে বলতে আমার ভয় লাগছে। তখন আমার নবীজি নির্ভয় দিলেন, বলেন যে বলেন কি স্বপ্ন দেখেছেন, আমি এর তাবির করব। তখন উম্মে ফজল বিনতে হারিস যিনি আমার নবীজির চাচি বলে যান, ইয়া রাসূলুল্লাহ আমি স্বপ্নে দেখেছি আপনার শরীর থেকে একটি গোস্তের টুকরা পরে আমার কোলের মধ্যে এসে পড়েছে। তখন আমার নবীজি হেসে দিলেন এবং বলছেন খায়রুন লাকাত ফাতিমাতা ইনশাআল্লাহ গোলামান ইয়াকুনু ফি হাজরিক, অর্থাৎ আপনি উত্তম স্বপ্ন দেখেছেন, কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ফাতেমার একটি পুত্র সন্তান জন্ম হবে, আর সেই সর্বপ্রথম সেই সন্তান আপনার কোলের মধ্যে উঠবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই সন্তান জন্মের পর সর্বপ্রথম আপনি তাকে কোলে নেবেন। এই স্বপ্নের অর্থ হলো সেটা। এই হাদিসের মধ্যে শেষে এটাও বলা হয়েছে, উম্মে ফজল বিনতে হারিস বলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মলাভ সম্পর্কিত হাদিসের শেষ ভাগে বর্ণিত আছে। উম্মে ফজল বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কোলে ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ বেয়ে পানি পড়ছিল। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আমার পিতামাতা আপনার উপর কোরবান, আপনি কি কারণে কাঁদছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি জিবরিল আলাইহিস সালাম ফাআখবারানি আন্না উম্মতি সাতাকতুলু মিন যুররিয়াতি খারান। আজ আমার নিকট জিবরাইল এসে সংবাদ দিলেন, আমার উম্মতেরা আমার এই সন্তানকে শাহা শহীদ করে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে জিবরাইল আলাইহিস সালাম আগেভাগে আমার নবীকে সংবাদ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় শাহাদত বরণ করবেন সেই জায়গার মাটিও এনে দিয়েছেন। দালাইলুন নবুয়ত নামক কিতাবের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদের মধ্যে হাদিস নকল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দুপুরবেলা স্বপ্নে দেখলাম, আমার নবীর ইন্তেকালের অনেক দিন অনেক বছর পরে, এবং দেখলাম আমার নবীজির চুলগুলা এলোমেলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সুরত ধুলায় মিশ্রিত, কাপড়ের মধ্যে ধুলাবালি ধুলাবালি জমে আছে। আবার নবীজির হাতের মধ্যে একটি শিশি দেখলাম এবং সেখানের মধ্যে রক্ত দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হয়ে যাক, আপনার এই অবস্থা কেন? তখন আমার নবীজি আমাকে বলেন, হাজা দামুল হুসাইন ওয়া আসহাবিহি লাম আজাল আলতাকিতুহুল ইয়াউম, অর্থাৎ এটা হুসাইন এবং তার আহালদের, তার পরিবারের, তার সাথীদের রক্ত, আমি এটা সংগ্রহ করে নিয়ে এসেছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হিসাব করে দেখলাম যেদিন আমি স্বপ্নটি দেখেছি সেদিন ছিল দশই মুহররম। ইমাম হোসেন কারবালার ময়দানে যেদিন শাহাদাত বরণ করেছেন সেই দিন আমি দুপুরবেলা আমার নবীকে স্বপ্নে দেখলাম, আমার নবীর হাতে একটি শিশি, ওই শিশির মধ্যে কিছু রক্ত। আমার নবীজি বলছেন, এটা হলো আমার নাতি, আমার আদরের নাতি হোসেন এবং তার সাথীদের রক্ত। সবাই বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন দুজনকে বলতেন, হুমা রাইহানাতায়া মিনাদ দুনিয়া, এরা দুজন হলো দুনিয়ায় আমার দুটি সুগন্ধি সুগন্ধি ফুল। সবাই বলেন সুবহানাল্লাহ। আর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি ভালোবাসার কারণে তাদের মহব্বতে মৃত্যুবরণ করে, তাদের তাদের এই মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। সবাই বলেন সুবহানাল্লাহ। তো অনেকে আছেন আহলে বাইতকে মহব্বত করতে গিয়ে সাহাবাদেরকে আবার হেয় করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আহলে বাইত তাদের প্রতি যেরকম মহব্বত দেখাতে হবে, ভালোবাসা, সমস্ত সাহাবায়ে কেরামের প্রতি আমাদের পরিপূর্ণ মহব্বত ভালোবাসা প্রদর্শন করতে হবে। আহলে বাইতকে ভালোবাসতে গিয়ে কোনো কোনো কেউ কেউ আছেন যে সাহাবীদেরকে গালাগালি করেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। কারণ আহলে বাইতের ব্যাপারে বলা হয়েছে তারা হলো নৌকার মতো, নূহ আলাইহিস ইসলামের কিস্তির মতো। আমাদের কাছে কিস্তিও লাগবে, আবার এই কিস্তি কিস্তিতে চড়ে নৌকাতে চড়ে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছতে হবে। আমরা দুনিয়ার এই সমুদ্র পাড়ি দিতে হলে আহলে বাইতের কিস্তির মধ্যে চড়ব। আমার নবীজি বলছেন আহলে বাইত হলো কিস্তির মতো, যারা এই কিস্তিতে চড়বে তারাই নিরাপদ। আবার হাদিসের মধ্যে আছে আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলো তারকাতুল্য। সমুদ্রের মধ্যে যত জাহাজ আছে, বিশাল বিশাল সমুদ্রের মধ্যে বিশাল বিশাল জাহাজ, এরা নিজেদের দিক রাস্তা খুঁজে পায় ওই তারকা দেখে দেখে। তাহলে আমাদের জন্য আহলে বাইতেরও প্রয়োজন আছে। আহলে বাইতের কিস্তির মধ্যেও আমরা উঠব, সাথে সাথে ওই সাহাবীদের তারকা তাদেরকে অনুসরণ করে করে আমরা মঞ্জিলে মকসদে পৌঁছে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে আগামীকাল, আজকে রাত্রেই সেহরি খাবেন, নয় তারিখ আগামীকাল একটা রোজা রাখবেন এবং পরশুদিন একটা রোজা রাখবেন, দুইটি রোজা। যদি না পারেন অন্তত দশই মহরম একটি হলেও রোজা রাখবেন। আমার নবীজি দশই মহরম রমজানের রোজার পরে সবচেয়ে ফজিলতময় রোজা হলো এই মহরমের রোজা। নিজেরাও রাখবেন, পরিবারের সব সকলকে রাখার জন্য উদ্বুদ্ধ করবেন। এবং আজকে রাত্রেই সেহরি খাবেন। সেহরির শেষ সময় হলো তিনটা পঁয়তাল্লিশ মিনিট, তিনটা পঁয়তাল্লিশ মিনিট সেহরির শেষ সময়। এর আগেভাগেই সেহরি খেয়ে আপনারা আগামীকাল একটা, আগামীকাল হলো নয়ই মহরম, পরের দিন একটা দশই মহরম। যেহেতু অফিস আদালত বন্ধ, সহজে আপনারা রোজা রাখতে পারবেন। যদি আগামীকাল না পারেন তাহলে দশই মহরম এবং সাথে এগারোই মহরম দুইটা রোজা রাখবেন। যদি দুইটাও না পারেন অন্তত একটা হলেও রাখবেন রবিবার দিন, আগামী রবিবার দিন দশই মহরম রোজা রাখবেন। এবং এই দশই মহরম হাদিস শরীফের মধ্যে আছে, যারা পরিবার পরিজনের জন্য উন্নত মানের খাবার দাবারের ব্যবস্থা করবে, ঘরের মধ্যে উন্নত খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ওই ঘরের মধ্যে সারা বছর বরকত দিবেন। এখন ওই খাবারটা কখন দুপুরে তো আর খাইতে পারবে না, রোজা রাখবেন। এখন খাবারের জন্য আবার রোজা না রাখা এটা না, রোজাকে আগে প্রাধান্য দিবেন। ওই খাবারটা কখন খাবেন? আগামীকাল রাত্রে। ফাতিয়া কখন দিবেন? আগামীকাল রাত্রে। আগামীকাল তো দিনে রোজা রাখবেন, খেতে পারবেন না। তাহলে আগামীকাল যখন সূর্য ডুবে যাবে দশই মহরম শুরু হয়ে যাবে। তাহলে আগামীকাল রাত্রে আপনা আপনারা ঘরের মধ্যে ভালো খাবারের আয়োজন করবেন। হাদিস শরীফের মধ্যে আছে, এটা হাসান পর্যায়ের হাদিস, যারা এই দিন উন্নত মানের খাবারের ব্যবস্থা করে পরিবার পরিজনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে বাইতের প্রতি যথাযথ মহব্বত প্রদর্শন করার তৌফিক দান করুন। কারবালার ইতিহাস থেকে আমাদের শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন এবং বিশেষ করে আগামী নয় দশই মহরম অথবা দশ এগারোই মহরম দুইটি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। যারা সুন্নত পড়েন।